আসসালামু আলাইকুম। আবার একটু দাম বাড়লো, কত টাকা দাম বাড়লো জানিয়ে দেবো আজকে। আজকে ছয় আগস্ট ছয় আগস্ট আজকের আপডেট বাজার কত টাকা যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীর উত্তরা কোল্ড স্টোরে। আর এখান থেকে আজকে কত টাকা দর আলু যাচ্ছে, কি অবস্থা, পুরো বিষয়টি তুলে ধরবো। আর কতটুকু দাম বেড়েছে সে বিষয়টাও কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকে আপনার আলুর দাম বেড়েছে কত টাকা? আজকে সাদা যে ডায়মন্ড আলু দেখাচ্ছে আপনাদেরকে, সাদা ডায়মন্ড আলুটা কিন্তু বর্তমান আজকে কেনা বেচা হচ্ছে চোদ্দো টাকা থেকে শুরু করে চোদ্দো টাকা পঁচিশ পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ বাজারে। এটা আজকে আলু কেনা বেচা হচ্ছে। আর যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু বর্তমান আজকের যে বাজার, আজকের বাজারে কেনা বেচা হচ্ছে লাল স্টিক আলু চোদ্দো টাকা থেকে শুরু করে সাড়ে চোদ্দো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার কেনা বেচা হচ্ছে। কারণ আপনারা জানেন যে এখন লাল আলুর চাহিদা বেশি, কিন্তু লাল আলু পরিমাণে কম, যার কারণে লাল আলুর দামটা তুলনামূলকভাবে আগের থেকে এখন একটু বেশি। কারণ আগে লাল আলুর দাম কম ছিল, এখন কিন্তু তুলনামূলকভাবে লাল আলুর দাম আগের থেকে বেশি। আর আরেকটি বিষয় আপনাদেরকে বেশ কিছু বিষয় আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আমরা দেখেন যে এখানে যে কোল্ড স্টোরে, উত্তরা কোল্ড স্টোরে আছে, উত্তরা কোল্ড স্টোরে এইদিকে অর্থাৎ এই মোহনপুরের এই সাইডে কোল্ড স্টোরে আলুগুলো আসলে অনেকটা সুন্দর আলু, ফ্রেশ। আপনাদেরকে যদি একটু তুলে দেখায় যে আলুতে দাগ বলেন, ঘা বলেন, এই সংখ্যাটা কিন্তু কম, হ্যাঁ, যার কারণে এই এখানকার আলুগুলো রিজেক্ট বের হচ্ছে কম মোটামুটি। যেমন আপনার তানোরের সাইডে কিছু কোল্ড স্টোর আছে, কোল্ড স্টোরগুলো ঘা বের হচ্ছে, দাগ নষ্ট বের হয় বেশি। তো আরেকটি বিষয়, আলুর দাম যেটা বাড়তেছে এই কারণে এখানে দামের কিছু পার্থক্য হয়। যেহেতু যেদিকে আপনার আলু ভালো সেখানে দামটা একটু দু চার আনা বেশি হয়, এটা স্বাভাবিক বিষয়। আর সামনের দিকে অনেকে আমাকে মেসেজ করছেন, আপনারা বলছেন, কমেন্ট করছেন আসলে আলুর দাম সামনের দিকে বাড়বে কিনা। আসলে দেখেন যে এটা এমন একটা ফসল যে ফসল আমরা আমাদের হাতের মধ্যে নেই, আসলে দামটা কখনো বাড়ে কখনো কমে, কি অবস্থা এটা বলা যায় না। তো যার কারণে যখন যেই বাজার হয় আমরা সেই বাজারে চেষ্টা করি আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেওয়ার। আমরা কারণ প্রত্যেক সময় প্রত্যেক দিনে আলুর বাজার একটু করে বাড়ছে, গত কয়েকদিন আগে কমতেছিল, এখন একটু করে বাড়তেছে। যার কারণে আমরা চেষ্টা করছি আপনাদেরকে যখন যেটা বাজার আসছে তখন সেই বাজারটা আপনাদেরকে আমরা তুলে ধরার। কারণ বাজার তো স্থায়ী না, এটা আলুর বাজার। আর এই আলুর জগৎটা এমন একটি জগৎ যেখানে কখনো কেউ কারোর মতকে বলতে পারবে না যে আলুর বাজার উঠবে বা কমবে। যার কারণে আমরা চেষ্টা করছি সবসময় আপনাদেরকে আপডেট তথ্য তুলে ধরার। তো সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে আপডেট যে বাজার সে বাজারটি দেওয়ার চেষ্টা করে আসছি, যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন আরও আপডেট ভিডিওগুলো পাবেন।